ভারতের উত্তরপ্রদেশের আগ্রায় সম্রাট শাহজাহান নির্মিত অমূল্য নিদর্শন তাজমহলকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। আগ্রায় উত্তরপ্রদেশ রাজ্য পর্যটনের আঞ্চলিক অফিসের ইমেইলে এই হুমকি দেওয়া হয় বলে জানিয়েছে উত্তরপ্রদেশ পুলিশ। ইমেইলে এই হুমকি পাওয়ার পর উত্তরপ্রদেশ পুলিশ মঙ্গলবার তাজমহলের ভেতরে ব্যাপক তল্লাশি চালিয়েছে। তবে এখনও পর্যন্ত কোনো ধরনের বোমা কিংবা বিস্ফোরকের সন্ধান পায়নি। এই হুমকি দিয়ে উত্তরপ্রদেশ পুলিশের কাছে একটি ইমেইল পাঠিয়েছেন অজ্ঞাত ব্যক্তি। এই ঘটনা তদন্তে উত্তরপ্রদেশ সাইবার ক্রাইম বিভাগে দায়িত্ব দেওয়া হয়েছে। সাইবার ক্রাইম বিভাগ ইতিমধ্যেই হুমকিদাতার অবস্থান শনাক্ত করতে তদন্ত শুরু করেছে। এছাড়াও তাজমহলের আশেপাশের এলাকায় তল্লাশি চালানো হচ্ছে, তবে এখনো পর্যন্ত সন্দেহজনক কোনো বস্তু উদ্ধার হয়নি।